নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে আমি তোমাদের WBP constable এবং লেডি কনস্টেবল এই যে দুটো রিক্রুটমেন্ট তোমাদের বেরিয়েছে, এই দুটো রিক্রুটমেন্ট সম্পর্কে তোমাদের যাবতীয় তথ্য তোমাদের দেবো। অর্থাৎ কত ফর্ম ফিল আপ হয়েছে, তোমাদের এডিট উইন্ডো দিয়েছে সেই বিষয়ে তোমাদেরকে বলবো, তোমাদের পরীক্ষা কবে হবে সেটা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে বলবো। একটা কম্প্যাক্ট ভিডিও তোমাদের হতে চলেছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একদম পুঙ্খানুপুঙ্খ এবং সঠিক আপডেট তোমাদেরকে দেবো, ঠিক আছে? আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। WBP KP এবং WBPSC ছাড়া অন্যান্য কেন্দ্র সরকার, রাজ্য সরকার সমস্ত চাকরির আপডেট এবং অথেন্টিক নোটিফিকেশনের আপডেট পাওয়ার জন্য। আর একটা কথা তোমাদেরকে বলবো, যারা যারা WBP constable, KP constable বা ক্লার্কশিপের পরীক্ষা বা মিসলেনিয়াসের পরীক্ষা তোমরা দিতে চলেছ, তোমরা যারা পেড ব্যাচের জন্য আমাকে মেসেজ করো, নববর্ষের জন্য তোমাদের একটা বিরাট সুযোগ তোমাদের আছে। এককালীন 300 টাকার বিনিময়ে তোমাদের কিন্তু প্রিলি, মেন এবং ইন্টারভিউ পর্যন্ত, অর্থাৎ যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাবে ততদিন ভ্যালিডিটি দিয়ে তোমাদের কিন্তু সমস্ত পিডিএফ, সমস্ত ক্লাসের ভিডিও, সমস্ত কিছু দেওয়া হবে। এটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য করেছি মাত্র 300 টাকায়। তোমরা সবাই জানো 300 টাকায় কী এখনকার দিনে হয়, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাচে যুক্ত হও। নববর্ষের দিন পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। তোমরা যখনই যুক্ত হবে সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অনগোয়িং যে ব্যাচ আছে সেই ব্যাচে তোমাদের এনরোল করা হবে এবং সেই ব্যাচে ইতিমধ্যে যতগুলো ক্লাস হয়েছে, পিডিএফ আছে, সমস্ত তোমরা পাবে এবং ভবিষ্যতেও যে পিডিএফগুলো বা ক্লাস যাবে সেগুলো তোমরা কিন্তু পাবে এবং এর ভ্যালিডিটি কিন্তু পুরো মেন ইন্টারভিউ পর্যন্ত, ঠিক আছে? আলাদা করে টাকা দিতে হবে না। তা যাই হোক, সেটা আলাদা বিষয়। তা সবার প্রথম যে বিষয়টা তোমাদেরকে বলবো সেই বিষয়টা হচ্ছে তোমাদের WBP constable এবং লেডি কনস্টেবলের যারা ফর্ম ফিল আপে ভুল করেছো তোমাদের জন্য কিন্তু একটা এডিট উইন্ডো দিয়েছে, যেটা কাল থেকে শুরু হয়েছে এবং 14 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এডিটটা করতে পারবে। তা তোমরা কিন্তু অবশ্যই এডিটটা করে নিও, ঠিক আছে? এবার সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে কত ফর্ম ফিল আপ হয়েছে। আমি পরশু দিন তোমাদের কিন্তু একটা ভিডিও করে বলে দিয়েছিলাম যে তোমাদের ফর্ম ফিল আপ কত হয়েছে, কিন্তু তোমরা ভিডিওটা পুরোটা হয়তো দেখোনি। আমি শুধু মেল কনস্টেবলদের কথা বলেছিলাম, সেই কারণে তোমরা হয়তো নাম্বারটা অনেকটা গুলিয়ে ফেলেছিলে। তাই এই বছর আমি তোমাদের আবারও বলি যে ফিমেলদের ক্ষেত্রে তোমরা সবাই দেখতে পাচ্ছ ফিমেলদের কিন্তু 3537টা ভ্যাকান্সি আছে। সব থেকে সর্বাধিক কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ এই ফিমেলদের জন্যই হয়েছে। প্রায় 3,50,000-এর কাছাকাছি ফর্ম ফিল আপ তোমাদের জন্য ফিমেলদের জন্য হয়েছে এবং 6,75,000 থেকে 85,000 মতো ফর্ম ফিল আপ কিন্তু মেল ক্যান্ডিডেটের জন্য হয়েছে।
মোটামুটি তোমরা ধরে রেখে দাও, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ওর থেকে আরও কম বা বেশি, মানে অন অ্যান অ্যাভারেজ তোমরা 10 লক্ষ ফর্ম তোমরা ফিল আপ কিন্তু এবার হয়েছে। আমি এর আগের ভিডিওতে পরশুদিন কিন্তু শুধু মেল ক্যান্ডিডেটদের জন্য বলেছিলাম 6 লক্ষ 75 বা 6 লক্ষ 85, সেটা হয়তো অনেকে বুঝতে পারোনি, ঠিক আছে। তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু টোটাল কিন্তু হয়েছে প্রায় 10 লাখের কাছাকাছি বা 10 লাখের থেকে একটু বেশি বা একটু কম, ঠিক আছে। এরকমই কিন্তু হবে। এক্স্যাক্ট ডাটা যখন তোমরা আরটিআই করবে তখনই কিন্তু জানা যেতে পারে, ঠিক আছে। এক্স্যাক্ট ডাটা ওরকমভাবে কেউই বলতে পারবে না, কিন্তু অ্যাপ্রক্সিমেটলি এই ফর্ম ফিল আপটাই হয়েছে। তাহলে বুঝতেই পারছো যে ফর্ম ফিল আপ যেমন করেছে সেরকম কিন্তু পরীক্ষা দিতেও যাবে অনেকে, ঠিক আছে। আর এবার কিন্তু একটা কথা জেনে রেখে দাও, যেহেতু কোনো ডব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের মেন পরীক্ষা নেই, সেহেতু প্রথম থেকেই কম্পিটিশানটা কিন্তু অনেকটাই বেশি হবে, ঠিক আছে। আর একটা কথা তোমরা জেনে রেখে দাও, তোমাদের পরীক্ষার বিষয় তোমরা অনেকেই শুনছো তোমাদের ভোটের পরেই জুন মাসে পরীক্ষা হবে, জুলাই মাসে পরীক্ষা হবে। আমি একটা কথা তোমাদের প্রথমেই বলে দিই, এবং এটা আমি আগেও বলেছি যে তোমাদের কিন্তু পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয় এখনও হয়নি। তোমাদের পরীক্ষা হলে আগস্টের ফার্স্ট উইকে হবে, না হলে জুলাইয়ের লাস্ট উইকে হবে, একদম সর্বশ্রেষ্ঠ জুলাইয়ের লাস্ট উইকে হবে এবং আগস্টের ফার্স্ট উইকের দিকে তোমাদের হতে পারে, ঠিক আছে।